সালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আপনারা অন স্ক্রিনে যে একটা ভিডিও দেখছেন, এটা একটা পেয়ারা বাগান, থাই ফাইভ জাতের পেয়ারা, সাদা ফাইভ। আমাদের বাড়ি থেকে ছাব্বিশ কিলো দূরে এই পেয়ারা বাগানটা।
এদিকে এদিকে
এ দেখেন, আজকে মিস্ত্রি নিয়ে আইছি, আমরা মোটরসাইকেল যোগে আইছি অবশ্য। মানে শুধু আপনাদের দেখাচ্ছি যে আমরা কি মানে কীরকম জাতের পেয়ারার ডোকাগুলো কেটে আপনার ইয়ে করি, চারা তৈরি করি।
এদিকে
ওগুলো একটু দেখান ভাই, নিচেরগুলা দেখেন কি পরিমাণ পিপি মারা আর কি জাত। এরকম জাত যদি কোনো চাষির হাতে পড়ে, সে চাষি কি লস হবে তার? আপনারা বলতে পারবেন? এ দেখেন সাদা ফাইভ, দেখেন পেয়ারা দেখেছেন? এই দেখেন, ও ছিঁড়েও ফেলেছেন, দেখেছেন ভাই? আসলেই বলে বোঝাতে পারবো না, আমি এত অন স্ক্রিনে কথাও বলতে পারি না, আমার কথা শুধু উল্টোপাল্টা হয়ে যায়। তাই আজকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা না। আপনার অনেকেই আমাদের এনে এসে চারা নিতে আসলে বিভ্রান্ত করে ফেলে, কনতে এনেছেন, কোথা থেকে এনেছেন, কি জাত এনেছেন। ভাই আমি আমার ব্যবসার বয়স খুবই কম, তারপরেও আমি চেষ্টা করি মানুষকে ভালোটা দেওয়ার জন্য। হ্যাঁ, আপনারা ভিডিওতে দেখছেন কি একটা জাত।
দোকানে বেড়া দেবেন,
যদি আপনাদের কারও চারার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আসলে
এনে দেবেন এদিকে।
আপনাকে দেখাই, দেখেন কি পরিমাণ, দেখেন এটাই। আসলে অনেকে বিশ্বাস করতে চায় না যে আমি এরকম বাগান থেকেই নিয়ে যাই। আমি সবসময় চেষ্টা করি চাষিকে জেতানোর জন্য। আমি কখনো, আমার জানা মতে আমি কোনো দিন এখনও পর্যন্ত আপনার এরকম চার বছরের গাছের কোনো দিন ডোকা কাটা হয়নি।
এই দোকানে কতদিন?
এ দেখেন, এই সায়ন আজকে ডোকাগুলো কাটিয়েছি, এ দেখেন আমার মিস্ত্রি নিয়ে আইছি। বারবারই বলছি, আমরা আমাদের বাড়ি থেকে ছাব্বিশ কিলো দূরে আছি এখন আপাতত, এই ডোকার জন্য শুধু আসা, মানে একজন কৃষককে ঠকাবো না এই আশায় আসা। ব্যবসাটা যাতে দীর্ঘদিন করতে পারি, কৃষক যদি ঠকে যায় তাহলে ব্যবসা হয়তো করতে পারবো না, আল্লাহ আমাদেরকে ঠকিয়ে দেবে। কৃষক যদি জিতে যায় তাহলে ইনশাল্লাহ আমাদের ব্যবসাও টিকে যাবে। তো শুধু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই একটা গাছ, এই একটা গাছ কি ভিডিও করব, দেখেন প্রতিটা গাছে রেণু দিয়ে ভরা।
দেড় বছর, দেড় বছর বয়স,
মনে করেন যে পুরো দেড় বিঘা ভুঁইতে আপনার পাঁচশো ডোকা কাটতে পারিনি আমরা, মানে শুধু রেণুর জন্যে। যেখানে হাত দিচ্ছি সেখানেই রেণু।
দেড় বছর।
এক বছর সাত ছয় থেকে আট মাস হবে এরকম একটা বয়সের গাছ।
তো আপনারা যদি কেউ অনেক চারা একসাথে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, যে দুই হাজার চার হাজার আমরা পাইকারি দামে দিয়ে দেবো। আর আমার ওই মিস্ত্রি শুধু খুঁজে খুঁজে মনে করেন যে পেয়ারা খুঁজে বেড়াচ্ছে।
অবস্থাটা দেন।
দেখেন মিস্ত্রি রাখলো, দেখি কি আছে এতে। এই দেখেন কি পরিমাণ পেয়ারা নিচে দেখেন, দেখেছেন? এই দেখেন, আপনারা সবাই দেখেন, আপনারা নিঃসন্দেহে নিঃসন্দেহে
পেয়ারা কালার এমন, পেয়ারা কালার এমন।
বুঝেছেন, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই থাই ফাইভ জাতের চারা নিতে পারেন।
মারা।
মানে একজন পিপি মারা হয়ে গেছে, তারপরেও দেখেন গুটি দেখেন কি পরিমাণ এর মধ্যে ফল রয়েছে এখনও।
গুটি গুটি দেন, এটা দেন।
তা আমার যেই ভাইয়ের বাগানে আইছি উনি ওর দেখা হয়েছে, ভাই বলছে যে গত রাত্রে ওনার পিপিগুলো সব চুরি করে নিয়ে গিয়েছে, তিন বান্ডিল পিপি ছিল এখানে। হ্যাঁ, আসলে বলে শেষ করতে পারবো না, যেই গাছে যাই সেই গাছেই মনে করেন একই অবস্থা। কোন গাছ থেকে কোন গাছে ভিডিও করবো নিজেও বলতে পারছি না, আমি অন স্ক্রিনে কথা বলতে পারি না, বারবারই বলি
গুটি দেন।
কথা বলতে পারি না, কথা উল্টো পাল্টা হয়ে যায়, আপনারা কিছু মনে করবেন না দয়া করে। দেখেন একটা দেড় বিঘে একটা ভুঁই, শুধু ভাই এই আজকে এই পেয়ারার ডোগা নেওয়ার উদ্দেশ্যে ছাব্বিশ কিলো পথ পাড়ি দিয়ে এখানে আইছি পেয়ারার ডোগা নেওয়ার জন্য, শুধু চাষিদের জন্য, চাষিরা যাতে লাভবান হতে পারে, আমরাও যেন ব্যবসা করতে পারি দীর্ঘদিন। চাষিরা ঠকিয়ে কোনোদিন ব্যবসা করার আশা নেই, চেষ্টা করে সবসময় ভালো কিছু দেওয়ার জন্য। পুরো বাগানই দেখাচ্ছি আপনাদের কি অবস্থা, পিপির শেষ নেই। আমার এই ভাই গত রাত্রে, আমার ভাইয়ের গত রাত্রে আপনার তিন চার বান্ডিল পিপি ছিল, এখান থেকে নিয়ে গিয়েছে। ভাই সবচেয়ে মজার বিষয় হলো আমাদের এলাকায় ড্রাগনও পাহারা দেয় না এরকম ঘর করে, সবচেয়ে মজার বিষয় এটা। তা আমার এই ভাইয়ের বললাম যে এই অবস্থা কেন, বলছে ভাই পেয়ারাগুলো সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে মাঠের মধ্যে। তো এই দেখেন আমাদের এলাকায় ড্রাগনও দেয় না, এরকম ঘর করে না, ড্রাগন পাহারা দেয় না। আমার এই ভাই রাত্রে এসে থাকে, বহুত কষ্ট করে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের যাতে ভুঁইতে বেশি বেশি ডোগা হয়, আমিও নিয়ে যেতে পারি, আপনাদেরকে দিতে পারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।